وشرح صدور العرفاء بمصابح الإيقان، وأفضل الصلوات وأكمل التحيات على صدر الموجودات وبدر المخلوقات، محمد المحمود في أفعاله وأقواله وأحواله، المنور مشكاة صدره بأنوار جماله وأسرار كماله، وعلى آله وصحبه حملة علومه ونقلة آدابه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء، بعضهم أولياء بعض، ومن يتولهم منكم فإنه منهم، إن الله لا يهدي القوم الظالمين. صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. জামিয়া আরবিয়া আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা ও এতিমখানা এবং এলাকাবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, সমবয়সী যুবক বন্ধুরা, কলিজার টুকরা ছোট ছোট বাচ্চারা, পর্দার অন্তরালের শ্রদ্ধেয়া মা ও বোনেরা, জাতির ভবিষ্যৎ কান্ডারি তালাবায়ে আজিজ মাদ্রাসার ছাত্রবৃন্দ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে ফেরেশতাদের দ্বারা বেষ্টিত মজলিস দ্বীনি মাহফিলে অংশগ্রহণ করার, কোরআন ও হাদিসের আলোকে কিছু বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই অন্তরের গভীর থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বর্তমানে যেই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ফেসবুকে, টিভিতে, খবরে, পত্রপত্রিকায় খুব বেশি আলোচিত, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হল হানাদার, জালেম, বর্বর ইসরায়েলি বাহিনীর আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের উপর জুলুম নির্যাতন। এটা বর্তমানে একটা বহু গুরুত্বপূর্ণ বিষয়, যেটা নিয়ে মানুষের মাঝে খুব বেশি আলোচনা চর্চা হয়। মাঝে দিয়ে কিছুদিন যদিও যুদ্ধবিরতি ছিল, আবারও আরম্ভ হয়েছে। যদিও যুদ্ধটা হচ্ছে ফিলিস্তিনে এবং ইসরায়েলিরা হামলা করতেছে, কিন্তু আমরা যারা বাংলাদেশের মুসলমান আছি, আমরা মনে করছি ফিলিস্তিনিদের বিষয়ে দিলের ভিতরে বিদ্বেষ সৃষ্টি হওয়া, ইসরায়েলিদের বিষয়ে দিলের ভিতরে বিদ্বেষ সৃষ্টি হওয়া, ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের বিষয়ে দিলের মধ্যে দুঃখ বেদনা সৃষ্টি হওয়া, এতটুকু পর্যন্তই মনে হয় আমাদের জিম্মাদারি, আমাদের দায়িত্ব শেষ। অথচ বিষয়টা এমন নয়। যদিও যুদ্ধ চলছে অন্য দেশে, কিন্তু আমাদের বাংলাদেশেরও এই ক্ষেত্রে ইমানি অনেক দায়িত্ব আছে। কি দায়িত্ব আছে এই বিষয়টা আপনাদেরকে বোঝানোর জন্য আমি দুই পার্টে একটা বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছে করেছি। আরবিতে আমি আমার মতো করে বিষয়টার নাম দিয়েছি ফাযাইলু বাইতিল মুকাদ্দাস ওয়া আদাওয়াতুল ইয়াহুদ। ফিলিস্তিনে অবস্থিত বাইতুল মুকাদ্দাস, এটার কোরআন ও হাদিসের আলোকে কি ফজিলত। দ্বিতীয়, ইহুদি জাতি মুসলমানদের জন্য কোন পর্যায়ের শত্রু, কোন পর্যায়ের দুশ্মন, এটাও একজন মুসলমানের বোঝা দরকার।
প্রথমে ইহুদি জাতি আমাদের দুশমন, আমাদের শত্রু, এই বিষয়টা আপনাদেরকে বুঝানোর চেষ্টা করব। কেন দুশ্মনের বিষয়ে আগে জানা দরকার। যদি দুশ্মনের বিষয়ে জানা শোনা না থাকে তাহলে যে কোনো সময়ে যে কোনো ধরনের বিপদে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি শত্রুর বিষয়ে আগ থেকে অবগত না থাকেন তাহলে কোন পথে গেলে শত্রু আপনাকে আক্রমণ করবে এটা যদি আপনি না জানেন, ভুলে সেই পথেই চলতে পারেন। আর যদি সেই পথে চলা আরম্ভ করে দেন, হতে পারে শত্রু বাহিনী এমন আক্রমণ করবে আপনাকে সমূলে শেষ করে দিবে আর আপনি টেরও পাবেন না। এজন্য আমাদের প্রথম আলোচনার বিষয় হলো ইহুদি জাতি মুসলমানদের শত্রু, মুসলমানদের দুশমন। বলেন তো, ইহুদি জাতি মুসলমানদের বন্ধু না শত্রু? সবাই বলেন, বন্ধু না শত্রু? এটা আমি বলি নাই, স্বয়ং আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে বলেছে। সূরাতুল মাইদা আয়াত নম্বর 82, হাফিজি কোরআন শরীফের 6 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু।